গুড মর্নিং, আজকে চোদ্দোই জানুয়ারি সকাল সাড়ে এগারোটা বাজে। আমি এক্ষুনি বেরোবো। আর আজকের দিনটা আমি চারিদিকে শুনছি যে আজকে মহাকুম্ভের দিন শুরু হচ্ছে। আমার এই ব্যাপারে নলেজ খুব একটা আছে একদমই তা নয়। প্রচুর মানুষ এই কুম্ভে স্নানে গেছেন আর এই যোগটা টানা চলবে শিবরাত্রির অবধি। তো তোমরা যদি আরও কিছু জেনে থাকো আমাকে প্লিজ জানিও। পাঁচটা পনেরো বাজে, অনেকক্ষণই ফিরেছি, একটু কাজ করছিলাম। সামনে সরস্বতী পুজো আসছে, প্রচুর জুয়েলারিরও অর্ডার এসছে। আর আজকে গেছিলাম গড়িয়াহাটে, অনেকগুলো তত্ত্ব সাজানো আছে, তার সমস্ত জিনিসপত্র, এগুলো তত্ত্বের জিনিস এনেছি। তাছাড়াও দাঁড়াও দেখাই, এই যে এটা আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। গড়িয়াহাট থেকে ফুচকার প্যাকেট এনেছি, আলু সেদ্ধ করছি, আর ইমলি চাটনি এনেছি। জানো তো ওই যে ছোটো ছোটো পাউচ ইমলি চাটনি পাওয়া যায় না, সেগুলো এনেছি। এটা দিয়ে দই ফুচকার মতো বানানোর ইচ্ছে রয়েছে। ঠেকুয়া এনেছি, এই যে ঠেকুয়া, এগুলো আমি গড়িয়াহাটে গেলে আনি। আর আমি রাস্তায় চা খেয়েছি, বাদাম বিস্কিট এনেছি। কর্পোরেশন মার্কেট ঢুকতে একটা চায়ের দোকান আছে, ওখান থেকে আমি চা খাই। আর এই বাদাম বিস্কিটগুলো এনেছি, এগুলো Saurav ও পছন্দ করে, আমিও করি। চারটে কিনেছি, আরও কিনেছি, টাকা খুচরো ছিল না, বললো কিছু একটা নিতে হবে, তখন কিনলাম। আর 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 হ্যাঁ, আর কি কিনেছি, ও এই যে গার্বেজ ব্যাগ দুটো, আর হচ্ছে Saurav এর একটা গাড়ি মোছা, আর একটা আমার একটা কিচেনের ক্লথ কিনেছি হাত মোছার জন্য। আমার দরকার ছিল না আছে, কিন্তু এই রংটা কি সুন্দর দেখো, এই জন্য কিনেছি। এটা এখন রেখে দেবো, এটা এখন ইউজ করবো না, ওটা নষ্ট হলে তবে এটা ইউজ করব। সকালবেলা ভ্লগটা শুরু করলাম, দেখি ক্যামেরা ব্লিঙ্ক করছে, এখনও করছে, ঠিক মতো চার্জ দেওয়া হয়নি এখনও, তাই ফট করে নিভে গেল। এটাও নিভে যেতে পারে, জানি না। আজকের দিনটা তো ভীষণ ভালো দিন। একশো চুয়াল্লিশ বছর আগেই মহাকুম্ভ হয়েছিল, মানে তখনও আমরা স্বাধীন হইনি, তো একশো চুয়াল্লিশ বছর বাদে আবার হচ্ছে, তো সত্যি সেটা অনেক নাকি ভাগ্যের কথা। আমি এই সমস্ত শুনছিলাম ইউটিউবের কাছে, আর কিছু যদি ইনফরমেশন থাকে জানিও, আমার এগুলো জানতে খুব ভালো লাগে। তো এখনও এডিট করিনি, এডিট করব। কুড়ি বাজে, এই যে Saurav জাস্ট ঢুকলো, ঢুকেই কোন দিকে নজর গেছে।
হুম। হ্যাঁ, কি ফুচকা?
হ্যাঁ আজকে বানাবো। শরীর ঠিক আছে তো? হ্যাঁ পুরো ফিট? হ্যাঁ
ফুচকা খাবো। হ্যাঁ ঠিক।
ফুচকা করবো, বাড়িতে করবো বলেই এনেছি। এই তো এগুলো সমস্ত গড়িয়াহাট থেকে আমি কিনেছি।
হুম।
গড়িয়াহাটে Saurav আজকে আর একজন, মানে ও আশুতোষে পড়ে, ওর সাথে দেখা, লোপা আন্টি লোপা আন্টি করে দৌড়ে এসেছে।
ও, আজকে ফুচকা খাবোই আমরা।
ফুচকা করবো, দই ফুচকা। এই দেখো এর সাথে কি এনেছি জানো, ইমলির চাটনি।
দই ফুচকা।
হুম, ভাল লাগবে।
একটা কিনে এনেছি, আজকে ফুচকা বানাবো। আর আলু সেদ্ধ না আমি আগেই করে রেখেছিলাম সকালবেলা, কারণ আমার ইচ্ছে ছিল যে আজকে আমি ধোসা বানাবো। ধোসার ব্যাটার কেনা রয়েছে, আর আমি কারি পাতা দিয়ে না আলুর একটা তরকারি করি, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দারুণ খেতে হয়। আর এর মধ্যে কাঁচা লঙ্কা ধনে পাতা কুচিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু জানো তো এইভাবে আলু সেদ্ধ মেখে রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়ে তো খাওয়াই যায়, রুটি দিয়েও খাওয়া যায়। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, মৌরি, ধনে, জিরে, তেজপাতা, ওটা দিয়ে যে করেছিলাম তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, এটা কিন্তু দারুণ হয়। এটাও দিয়ে দেবো। এটা ঘুগনিতেই দাও আর এরকম আলু সেদ্ধতেই দাও, দুর্দান্ত কিন্তু খেতে হয়। যে কোনো তরকারিতেও দিতে পারো। ধরো সাদা আলুর তরকারি করছো, তাতেও কিন্তু এই যদি ভাজা মশলাটা দিয়ে দাও, অসাধারণ খেতে হয়। একটা মৌরি ধনে জিরের গন্ধ থাকে, দুর্দান্ত হয়। রান্নায় একদম পটু নয়, তবে সংসার জীবন তো অনেক দিন হলো, তাই তোমাদের সাথে টুকটাক জিনিসগুলো শেয়ার করি, আর তোমাদের ভালো লাগে সেটা শুনে আমার ভালো লাগে যে তোমাদেরও ভালো লাগছে। এইভাবে আলু সেদ্ধ মেখে তার মধ্যে যদি ছোট ছোট কুচো করে চিকেন সেদ্ধ দিয়ে ভালো করে আলুটাকে মেখে টিকিয়া করো, সেটা খেতেও কিন্তু দারুণ হয়। আর এগুলো না তিতলিদের বন্ধুরা মাঝে মধ্যে যখন পিকনিক করতো আমার বাড়িতে, আমি তিতলিকে করে দিতাম। সবকটা কত বড় হয়ে গেল।
আমি যখন
যখন না শুভ্রকে বলি সত্যি তোরা কত তাড়াতাড়ি বড় হয়ে গেলি, শুভ্র কি বলে জানো, লোপা আন্টি তোমরাও বুড়ো হয়ে গেলে কত তাড়াতাড়ি। এবারে একদম বাজে কথা বলবি না। আমার কাছে টক দই ছিল, কারণ আমি তেঁতুল জলের রিস্কটা নিই না, ওটা কিন্তু কড়াটা শক্ত রয়েছে। টক দইটা একটু জ্যাগারি পাউডার, তার মধ্যে একটু নুন দিই, দিয়ে একটু জল দিয়ে এটা একটু গুলে নিই, গুলে নিয়ে ভালো করে ফেটিয়ে এবারে ফুচকাগুলো সুন্দর করে সাজিয়ে নিয়ে আলু আর ইমলি চাটনিটা দিয়ে দেবো, ব্যাস আমাদের খাবার রেডি। এই ধরনের খাবার খেতে আমিও ভালোবাসি, Saurav ও ভালোবাসে, আর চটপট হয়েও যায়। ফুচকাও খাওয়া হলো, বাড়ির খাওয়াও হলো। তোমাদের তো বললামই গড়িয়াহাট থেকে ফুচকা কিনে এনেছিলাম। আমি একবার যখন লকডাউন হয়েছিল ফুচকা বানানোর চেষ্টা করেছিলাম, অসাধারণ বাজে হয়েছিল, তাই আর চেষ্টাও করি না। আর গড়িয়াহাটের ফুচকাটা কিন্তু দারুণ ছিল, খুব ক্রিস্পি ছিল। তিতলিও বলেছে একদিন ফুচকা বানাবে, ওরা সবাই মিলে একদিন ফুচকা বানিয়ে খাবে। সত্যি এগুলোও যখন দেখে ওরও মনে পড়ে, কিন্তু ও অনেক বড় স্বপ্ন নিয়ে গেছে ও, এটা আমি বারবারই বলি। আমি শুধু তোমাদের কাছে একটাই কথা বলবো, ওকে আশীর্বাদ করো, ও যেন ওর স্বপ্নটা সফল করতে পারে।
হুম, ভালো হয়েছে।
ভালো। হ্যাঁ, সত্যি ভালো।
আমি খাবো, আরো বানাবো। আমি ভাবলাম আজ এটা দেখে, ইভেন ফুচকাগুলো দেখো পুরো কুড়মুড়ে, তাই না?
কালকে মাছের ঝোল, আজকে ফুচকা।
এটা বাড়ি একদম হোমমেড।
হোমমেড।
আলু সেদ্ধ করে আমি রেখে গেছিলাম, অন্য জিনিস বানাবো বলে।
একদম।
ধোসার ব্যাটারও রয়েছে। আজকে তো ভেজ, এর মধ্যে পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, তো ভেজ বলে পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি। ভালো হয়েছে?
খাও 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 না কিন্তু।
আমি আমি বানাচ্ছি বানাচ্ছি। Saurav বারবার বলছে একটা খাও একটা খাও। হুম হুম,
হুম, খুবই ভালো হয়েছে।
দুর্ধর্ষ হয়েছে। ইমলি চাটনিটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ
দোকানের থেকে ভালো হয়েছে।
কি গো, দোকান থেকে ভালো না? এগারোটা পঁচিশ বাজে, আমাদের ডিনার শেষ। এবার তিতলির সাথে কথা বলে আমরাও শুয়ে পড়বো। তাহলে আজকের মতো গুড নাইট।